নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাস টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সারাটা মাস আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। অর্থাৎ এই মাসে চতুর্বর্গী গ্রহ জুতি তৈরি করেছে। চতুর্বর্গী গ্রহ অর্থাৎ বুধ, শুক্র, মঙ্গল, সূর্য কোথায় রয়েছে? মকর রাশিতে রয়েছে, মকর রাশিতে রয়েছে। এই চতুর্বর্গী গ্রহ আবার আপনার কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মকর রাশিতে রয়েছে, কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই সিচুয়েশন কোন গ্রহ কবে ট্রানজিট করবে, যেমনি আপনার সূর্য রয়েছে, আপনার সূর্য যাবে টুয়েলভ ফেব্রুয়ারি আপনার মকর রাশিতে কুম্ভ রাশিতে। টুয়েলভ ফেব্রুয়ারি সূর্য যাবে মকর রাশিতে কুম্ভ রাশিতে। বুধ যাবে থার্ড ফেব্রুয়ারি কুম্ভ রাশি, মকর রাশিতে কুম্ভ রাশিতে বুধ যাবে। শুক্র যাবে ফিফথ ফেব্রুয়ারি আপনার মকর রাশিতে কুম্ভ রাশিতে, এবং মঙ্গল যাবে টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি। এবং রাহু বসে আছে আপনার কুম্ভ রাশিতে, শনি বসে আছে মীন রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে, এবং চন্দ্র তো কণ্ঠ আপনার মুভ করছেই। সুতরাং এই যে সিচুয়েশন, বৃহস্পতি কর্কটে, এই যে সিচুয়েশন অর্থাৎ মকরে রয়েছে, কুম্ভে যাবে পুরো ফেব্রুয়ারি মাসটাতেই। তো এই সিচুয়েশনে আপনার জন্য কি অপেক্ষা করে চলুন তাই জেনে নিন আপনার রাশি কি বলছে। তুলা রাশি, তুলা রাশি প্রথমেই বলি আপনার জন্য কিন্তু কি অপেক্ষা করে আছে এই ফেব্রুয়ারি মাসটা। আপনার মানে একাধিক গ্রহ আপনার কিন্তু ফোর্থ হাউসে রয়েছে, একাধিক গ্রহ ফোর্থ হাউসে রয়েছে, অর্থাৎ ফ্যামিলি বা পরিবারের ঘরে, সেটা ফিফথ হাউসে গমন করবে। কেমন আপনার যেমনি বারো তারিখ বা বারোই ফেব্রুয়ারি সূর্য আপনার গমন করবে আপনার ফিফথ হাউসে, মঙ্গল গমন করবে আপনার ছাব্বিশ তারিখ ফিফথ হাউসে, বুধ গমন করবে আপনার তিন তারিখ ফিফথ হাউসে, শুক্র গমন করে মানে পাঁচ তারিখ ফিফথ হাউসে। অর্থাৎ একাধিক গ্রহ মানে মঙ্গল গমন করে ছাব্বিশ তারিখ, একাধিক গ্রহ কিন্তু আপনার ফিফথ হাউসে, ফোর্থ হাউসে, ফিফথ হাউসে গমন করবে। অর্থাৎ এই চতুর্বর্গী গ্রহ কিন্তু মানে যোগাযোগটা কিন্তু থাকছেই। আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার ফিল করবেন, কিন্তু মনটা বড্ড মাঝে মাঝে অস্থির হতে পারে। মনটা বড্ড, আপনার খাওয়া দাওয়া কন্ট্রোল রাখবেন, জল বেশি করে খাবেন। আপনার প্রস্টেট, আপনি যদি এজেড পার্সন তুলে আসিল, প্রস্টেটের প্রবলেম আসতে পারে, প্রস্টেটের প্রবলেম বা ইউরিনাল কোনো ট্রাবল আপনার আসতে পারে। অবশ্যই এটা নেগলিজেন্সি করবেন না এবং খাওয়া দাওয়া বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার একটু কন্ট্রোল করবেন। এবং আপনাকে এই সময় কিন্তু সরকারি আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে, সরকারি কাজে আপনার দৌড়ঝাঁপ করতে তার জন্য শরীরটা একটু অস্থির হতে পারে। এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই প্রোটিন জাতীয় খাবার বা ঘুমটা দরকার আপনার, ঘুমটা খুব দরকার, টেনশনটা আপনাকে কমাতে হবে। সামাজিক সিচুয়েশন বলি, এই সময় কিন্তু আপনাকে কোনো সামাজিক কাজে আপনি জয়েন করে কোনো অনুষ্ঠানে যাবেন, এসব কোনো কাজে বা ফ্যামিলিগত কোনো কাজে আপনার খরচ হতে পারে এবং তার জন্য আপনার ব্যস্ততা থাকবে। এবং এই সময় কিন্তু আপনার কোনো মিটিংয়ে বা কোনো এই সময় হয়তো কোনো কাজে আপনার একটা গুরুত্ব বা সেখানে সেই কাজে একটা দায়িত্ব বা সেই ব্রেনে একটা প্রেশার পড়তে ঘুমটা কম হতে, কিন্তু আপনার ঘুমটা দরকার, টেনশন বেশি নেবেন না। এই মোটামুটি আপনার সামাজিক সিচুয়েশন, শরীর স্বাস্থ্য নিয়ে বললাম। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু মানে মঙ্গলের কারণে, কারণ আপনার রুচক যোগ তৈরি করছে মঙ্গল, তার জন্য আপনার কিন্তু কেনা বেচা থেকে লাভ হবে, সম্পত্তিগত কোনো লাভ লাভ হবে, রেন্টাল কোনো ইনকাম হবে, সম্পত্তিগত কোনো বা আপনার ডিল হতে সেখান থেকে লাভ হতে, কি আপনার যে মানে চাষের জমি বা কৃষি জমি থাকে সেখান থেকে আপনার লাভ হবে, এক্সট্রা ইনকাম হবে, সেল বাড়বে, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হতে, আপনি ব্যবসায়ী হয়ে থাকেন বা পুরনো কোনো জায়গায় আপনি কোনো ইনভেস্ট করছেন সেখান থেকে আপনার লাভ হবে, আটকে থাকা অর্থ পাবেন দীর্ঘদিন ধরে, বড় কোনো ধনলাভ। কিন্তু দশ তারিখের পর থেকে কিন্তু আপনার সময়টা আরো বেটার আসবে। এক থেকে ন তারিখ পর্যন্ত আপনার যেরকম নর্মাল থাকবে, দশ তারিখের পর থেকে আপ টু আঠাশ তারিখ আপনার জন্য কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা বেশি ডেভেলপ দেখা যাচ্ছে, অনেক জায়গা থেকে কোনো অর্থ পাওয়াটা যোগাযোগ আপনার তৈরি হবে। পরিবারের ক্ষেত্রে বলি, পরিবারে আপনার কিন্তু এই সময় কিন্তু অনেক বেশি দায়িত্ববোধ আসবে এবং ভাই বোনের সাথে আপনার রিলেশন ভালো হবে, ভাই বোনের সাথে আপনার রিলেশন ভালো হবে এবং ফ্রেন্ডের সাথে যেসব সম্পর্ক যেগুলো কেটে গেছে বা যাদের সাথে অনেকদিন ডিটাচ ছিলেন বা যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তাদের সাথে রিলেশন ভালো হবে, সম্পর্ক ভালো, তাদের সাথে যোগাযোগ তৈরি হবে। এবং এই সময় কিন্তু আপনি কোনো পার্টি ফাংশন, ফ্যামিলি ফাংশন এখানে সময় কাটাবেন, তাদের সাথে অনেকটা সময় কাটাবেন এবং এই সময় কিন্তু আপনার মনটা আগের চেয়ে অনেকটা ফ্রি হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। সন্তানের জায়গাটা, যদি আপনি বিবাহিত, আপনার যে সন্তান থেকে থাকে, এইসব আপনার সন্তানের কিন্তু আপনার ইচ্ছা পূরণ করতে হতে পারবে, আপনি নিজের সন্তান, আপনি বাবা মা আপনার ইচ্ছা পূরণ করবে, আপনার নিজের যে সন্তান থেকে সন্তানের ইচ্ছা পূরণ করতে হবে। আর আপনি নিজে যদি তুলা রাশির সন্তান, তাহলে আপনার ইচ্ছা পূরণ করলে আপনার বাবা মা করবে বা কোনো গুরুজনের দ্বারা আপনার ইচ্ছা পূরণ হবে। আপনার কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে একটা জায়গায় মানে আপনাকে সাবধান করব, যদি আপনি তুলা রাশির সন্তান হয়ে থাকেন, আপনার লজ্জিত দোষের কারণে অর্থাৎ শুক্র এই কম্বিনেশনের কারণে মানে fifth February to twenty eight February আপনাকে কিন্তু খুব সচেতন থাকতে হবে, বিশেষ করে রিলেশনের জায়গাটা। কোনো ভুল রিলেশনে ফেসে যেতে পারে বা যে রিলেশনে আছেন সে আপনাকে ব্ল্যাকমেল করতে চাপে ফেলতে পারে এবং আপনাকে ফালতু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, কোনো কেসে ফেসে যেতে পারেন, ঝগড়া অশান্তি ফেসে যেতে পারেন, কোনো বন্ধু আপনাকে বা তৃতীয় কোনো বন্ধু এসে আপনাকে ব্ল্যাকমেল করে চাপে ফেলতে পারে। এগুলো একটু সতর্ক থাকবেন বা মানে বেশি লোভে করে কোনো ফেসে যেতে পারেন, এক্সট্রা কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তেন, বি কেয়ারফুল। যদি চাকরি করে থাকেন, আপনার কিন্তু মানে বৃহস্পতির সিচুয়েশনের জন্য আপনার কিন্তু বড় কোনো চেঞ্জ আসবে চাকরি, যে নতুন কোনো চাকরি অফার, নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো ট্রান্সফার হতে পারে। এছাড়া কিন্তু আপনার কলিগদের সাথে আপনার যত সুসম্পর্ক তাদের হেল্প পাবেন, বসের সাথে আপনার রিলেশন ভালো হবে, আপনার শত্রু আপনার শান্ত হবে, শত্রু আপনার যত শান্ত, যে শত্রু আপনার সাথে কনস্পিরেসি করছে তার শান্ত হবে।
এবং বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ এসব হতে পারে। এবং এই সময় কিন্তু আপনি কোনো মানে কলিগরা যারা আপনার এগেনস্টে ছিল তারা কিন্তু আপনার সাথে যথেষ্ট সহযোগিতা করবে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা কিন্তু আপনার ভালো থাকলেও আপনার কিন্তু মুড সুইং হয়, মাঝে ভীষণ টেনশনে ভরবেন, ভীষণ অনিশ্চয়তা একটা ভুগবে, একটা চাপা জায়গা আসতে হবে আপনার। এই সময় কিন্তু অনেক সময় কাজে যেতে ইচ্ছা করবে, অনেক সময় সেই কাজটা করতে ইচ্ছা, দেখেন একদম রেডি প্ল্যান, আপনি কিন্তু কাজে যেতে ইচ্ছা করছেন না, লেথার্জি আসবে। আর অনেক সময় লাফ দিয়ে উঠে বেরিয়ে গেলেন, কোনো কোনো দিন একটা মুডটা ভীষণ আপনার সুইং করবে, মুড অফ থাকবে, ভালো লাগবে ইচ্ছা করলে করলো, করলেন না, এটা কিন্তু করবেন না, এটা কিন্তু করবেন না তুলা রাশি, বি কেয়ারফুল। আপনার কিন্তু এরকম হবে শুধু আপনি সদা কিন্তু পিছনে চলে যাবেন, আপনাকে কিন্তু নিজেকে তাগিদ দিয়ে আপনাকে এগোতে হবে। বা যারা তুলা রাশির লোকে, তার বাড়ির লোকেদেরও বলছি, আপনাকে আপনারা যারা আছেন তারা ব্যবসায়ী করছেন বা যারা এই ধরনের প্রফেশনে জড়িত আছেন, তাদেরকে একটু যদি আপনারা একটু তাকে তাগিদ দেন তাহলে সেই কাজটা কিন্তু লাগলে সেই কাজটা কিন্তু রেজাল্ট আপনি পাবেন। অর্থাৎ নেগলিজেন্সি কাটাতে হবে, হতাশা কাটাতে হবে এবং লেথার্জি কাটিয়ে যদি উঠতে পারেন আপনি কিন্তু এই মাসে কিন্তু তার রেজাল্ট কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আপনার ডিলে হবে ঠিকই, কিন্তু হতাশা আনলে আরো কিন্তু ডিলে হয়ে যাবে। দাম্পত্য জীবন বলি, দাম্পত্য আপনি প্রেম করে থাকেন, প্রেমের যারা প্রেম যথেষ্ট বাড়বে, গিফট উভয় উভয়কে গিফট দেবেন এবং আপনার যে প্রবলেম চলছিল দাম্পত্য লাইফে বা পার্টনারদের সাথে সে প্রবলেম সলভ হবে। সরকারি চাপ কিন্তু আপনাদের থাকবে এবং আপনার কিন্তু বাবা মার সাথে আপনার কোনো কোনো বাদ বিবাদে জয়ী পড়তে পারেন এবং একসাথে আপনাদের যে রিলেশন যেটা ডিস্টার্ব সেটা আপনাদের ঠিক হবে, কিন্তু আপনার বাবা মার সাথে বা শ্বশুর শাশুড়ির সাথে কোনো তর্ক বিতর্ক কিন্তু উভয়ের মধ্যে রিলেশন কিন্তু আপনাদের ভালো থাকবে। অর্থাৎ একসাথে ঘুরতে গেলে সময় কাটাবেন এবং আপনারা একসাথে কেনাকাটি করলেন এবং উভয় উভয়কে বেশ সাপোর্ট করবেন, গিফট দেওয়া নেওয়া এগুলো করবেন। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. অনেকেই বলছেন দাদা আপনি কুম্ভ রাশি বলছেন, তাই কুম্ভ লগ্নে কি? আমি বলছি কুম্ভ রাশি আপনার নামের উপর বেস করে যে রাশি সেটাও রাশি, অনেকে নামের উপর বেস করে রাশি হয়েছে, আমি মিডিয়াতে দীর্ঘদিন বলেছি, দীর্ঘদিন বলেছি। যদি আপনার রাশি না জানা থাকে আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনার রাশিটা জেনে নিন। আর কুম্ভ রাশি শুধু বলে নয়, আপনার যে কোনো রাশি, যে কোনো রাশির ক্ষেত্রেই বলছি যে আপনার লগ্নটাও কিন্তু এখানে বিবেচ্য বিষয় হয়। কিরকম আপনি যে যে রাশির কথা বলছি সেই লগ্নটাও যদি আপনার হয় সেটাও কিন্তু আপনি এখানে কিছুটা ট্যালি করতে পারেন, কিন্তু রাশিটা বেশি, যেহেতু চন্দ্র রাশির বেস করে বিচারটা আমি করছি, লগ্নটা এখানে কিছুটা আপনি ক্যারি করবে বা এখানে দেখা যায়, সুতরাং সেটা আপনি রেজাল্টটা পাবেন। এবার বলি আপনাদের যে এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা দিলা, এটা অনেকাংশে আপনার নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার মিলতে বাধ্য, মিলতে বাধ্য, এত বড় কথাই বলছি। যদি দেখছেন কোনো জায়গায় কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই কারোর সাথে কনসাল্ট বা কোনো এর চেয়ে বেশি চাপ হচ্ছে, কারোর সাথে কনসাল্ট করে নিন, তাহলে আপনি অনেক বেশি এখান থেকে রেজাল্ট পাবেন বা আরো বেটার কিছু পাবেন। দেশে বিদেশে যেরকম যেরকম আপনার যোগাযোগ করছেন, বিদেশে যারা অনলাইনে আমার থেকে প্রেডিকশন নিচ্ছেন অবশ্যই নেবেন, কিন্তু যাই করছে সবই হচ্ছে আপনার মানে কনসালটেন্ট ফি দিয়ে, কনসালটেন্ট ফিস দিয়ে, কনসালটেন্ট ফিজে অবশ্যই আপনাকে সেটা আমি সেই সার্ভিসটা আমি দিচ্ছি বা দেবো। ভালো থাকবেন, নমস্কার।